আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, মহাগ্রন্থ আল কোরআনের সূরা কাহাফ থেকে আমরা আজকে আলোচনা করছি ইনশাআল্লাহ। এই সূরার একশো তিন, চার, পাঁচ অর্থাৎ এই সূরাটির শেষাংশ থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় কয়েকটি আয়াতে কারিমা আলোচনা করব। আজকের আলোচ্য এই আয়াত কয়েকটিতে আমরা যে বিষয়টি পাচ্ছি তা হলো আমলের দিক থেকে সর্বাধিক ক্ষতিগ্রস্ত কে? এই প্রশ্নের জবাব সুস্পষ্টভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত সমূহে দিয়েছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা। হে নবী, আপনি বলে দিন, আমি কি তোমাদেরকে সংবাদ দিব কর্মে তথা আমলে বিশেষ ক্ষতিগ্রস্ত কারা, বা তাদের ব্যাপারে কি আমি তোমাদের বলে দিব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই এই প্রশ্নের জবাবে বলছেন, আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। ওরাই হচ্ছে তারা পার্থিব জীবনে যাদের প্রচেষ্টা পণ্ড হয়ে গেছে, যদিও তারা মনে করে যে তারা সৎ কাজই করছে। উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি। এরা কিভাবে ক্ষতিগ্রস্ত? মহান আল্লাহ ইরশাদ করছেন, যারা হচ্ছে সেসব লোক যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতকে অস্বীকার করে, ডিনাই করে, ওয়ালিকাইহি, এবং আল্লাহর সাথে যে মুলাকাত হবে, মানুষের সাক্ষাৎ হবে, অর্থাৎ কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে, এই বিষয়টিকেও তারা অস্বীকার করে। ফাহাবিতাত আমালুহুম, এর ফলে তাদের ভালো কাজকর্ম যা ছিল তা বরবাদ হয়ে যায়, নিষ্ফল হয়ে যায় বা নিষ্ফল হয়ে গেছে। ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা, সুতরাং তাদের জন্য কিয়ামতে কোনো ওজনের ব্যবস্থা নাই, কোনো মাপজোক নাই, কোনো হিসাবপাতি নেই। এই ধরনের মানুষ বেহিসাবে, মানে হিসাব ছাড়াই জাহান্নামে যাবে। কিছু লোক যেমন হিসাব ছাড়াই জান্নাতে চলে যাবে, ঠিক একইভাবে কিছু লোক কপাল পড়া এমন থাকবে যাদের হিসাব ছাড়া জাহান্নামে চলে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলছেন, যালিকা জাযাউহুম জাহান্নাম, এইসব লোকদের প্রতিফল হচ্ছে জাহান্নাম, এদের পুরস্কার, এদের প্রতিদান হলো জাহান্নাম। কেন? বিমা কাফারু, যেহেতু তারা কুফরি করছিল, অস্বীকার করছিল, ডিনাই করছিল আল্লাহ এবং তার আয়াতসমূহকে। ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া, আর যারা আমার আয়াত এবং আমার রাসূলকে বিদ্রুপের বিষয় হিসেবে গ্রহণ করেছে, ঠাট্টা বিদ্রুপ করে, তামাশা করে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল কারীম তথা আল্লাহর বিধিবিধান আয়াতে কারিমাকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে এবং রাসূলকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই ধরনের মানুষদেরও যাজা তথা পুরস্কার বা প্রতিদান হচ্ছে যে এরা জাহান্নামী হবে এবং বিনা হিসাবে জাহান্নামে তারা যাবে, হিসাবপত্রের কোনো দরকার পড়বে না। আসুন আমরা আয়াত সমূহের তাফসীর জেনে নেই তাফসীর ইবনে কাসির থেকে। মুসআব রাহিমাহুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, আমি আমার পিতা অর্থাৎ সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করেছিলাম এই আয়াত সম্পর্কে, অর্থাৎ আমরা যেই আয়াতটি প্রথমে তেলাওয়াত করলাম, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, অর্থাৎ সর্বাধিক ক্ষতিগ্রস্ত আমলকারী কে, আমলের দিক দিয়ে, অর্থাৎ আমল করে অথচ ক্ষতিগ্রস্ত, আমল করেও কোনো লাভ থাকবে না, কোনো ফায়দা পাবে না, কারা? তো উনি উত্তরে বলছেন যে এর দ্বারা, উনি প্রশ্নটা এভাবে করছেন যে এর দ্বারা কি হারুরিয়া বা খারেজিদেরকে বোঝানো হয়েছে? তিনি উত্তরে বললেন না, বরং এর দ্বারা ইয়াহুদি ও খ্রিস্টানদেরকে উদ্দেশ্য করা হয়েছে।
ইয়াহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা প্রতিপন্ন করত বা করেছে, আর খ্রিস্টানরা জান্নাতকেই অস্বীকার করে বলেছে যে সেখানে খাদ্য ও পানীয় কিছুই নেই, নাউযুবিল্লাহ। তবে হ্যাঁ, খারেজিরা আল্লাহর প্রতিশ্রুতিকে দৃঢ়তার পর ভঙ্গ করেছে। সাদ রাদিয়াল্লাহু আনহু খারেজিদেরকে ফাসিক বলতেন। আলী রাদিয়াল্লাহু আনহু প্রমুখ সাহাবীগণের মতে এর দ্বারা খারেজিরাই উদ্দেশ্য, অর্থাৎ এই আয়াত দ্বারা তিনি তাফসির করেছেন যে খারেজিদেরকে এটা আল্লাহ পাক বুঝিয়েছেন। ভাবার্থ এই যে এই আয়াত দ্বারা যেমন ইহুদি খ্রিস্টান উদ্দেশ্য, অনুরূপভাবে খারেজিরাও এর অন্তর্ভুক্ত। কেননা আয়াতটি সাধারণ বা আম একটি আয়াত, যে কেউই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত ও আনুগত্য ওই পদ্ধতিতে করবে যে পদ্ধতি আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় নয়, তারা সবাই সবাই কি এই হুকুমের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ এই উম্মত তথা উম্মতে মুহাম্মদের ভেতরেও যারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো এবং শেখানো পথে এবং মতে চলবে না, আমল করবে না, তারাও কিন্তু এই হুকুমের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ যারা বিদাআতি বেদাআতি তরিকা যারা আমল করে তারাও কিন্তু এটার অন্তর্ভুক্ত হবে, যদিও তারা নিজেদের এই আমল নিয়ে অনেক খুশি, খুব তারা সন্তুষ্ট মনে করে যে তারাই একমাত্র জান্নাতে যাবে। আমাদের দেশ বিশেষত যারা পীর মাজার নিয়ে খুব বেশি রত আছে, সেটা নিয়ে তারা খুব সন্তুষ্ট এবং তারা মনে করে যে তারা সঠিক পথে আছে এবং তাদের পথে যারা যাচ্ছে না, তাদের কাছে মুরিদ হচ্ছে না, ভিড়তেছে না, তাদেরকে তারা গোমরাহ মনে করছে, খুব খারাপ মনে করছে। অথচ তারা এটা চিন্তা করছে না যে দুনিয়াতে কোনো পীর বা কোনো বিশেষ ব্যক্তি অনুসরণীয় ব্যক্তিত্ব নয়, একমাত্র অনুসরণীয় আদর্শ হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকেই ফলো করতে বলা হয়েছে, তিনি একমাত্র নির্ভুল, এছাড়া আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নই। তো এই কারণে এখানে বলা হয়েছে যে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলের নিয়ম পদ্ধতি তরিকা মোতাবেক যারা আমল করবে না সবাই এটার অন্তর্ভুক্ত হবে। এটা কিন্তু আমি বানিয়ে বলছি না, ইবনে কাসিরের ভেতরে এই ব্যাখ্যাটা করা হয়েছে এইভাবে। আর তারা এখানে আরেকটা কথা বলা হয়েছে যে যদিও তারা নিজেদের এই আমলে খুব সন্তুষ্ট থাকে, খুশি থাকে এবং মনে করে তারা এই সঠিক পথে আছে, তারা আখিরাতে অনেক পাথেয় সংগ্রহ করে নিয়েছে এবং তাদের সৎ আমল আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় ও গৃহীত হয়ে গেছে। তাদের সৎ আমলের বিনিময়ে তারা অবশ্যই জান্নাত লাভ করবে, কিন্তু তাদের এইসব ধারণা সম্পূর্ণই ভুল। তাদের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট গ্রহণীয় নয়, বরং বর্জনীয়। তারা ভুল ধারণাকারী লোক। এই আয়াতটি মক্কায় অবতারিতভাবে অবতারিত হয়েছে, অর্থাৎ নাজিল হয়েছে। আর প্রকাশ্য কথা এই যে মক্কায় অবতারিত আয়াতগুলি দ্বারা ইহুদি খ্রিস্টানদেরকে সম্বোধন করা হয়নি এবং তখন পর্যন্ত খারেজিদের কোনো অস্তিত্বই ছিল না। সুতরাং এই বিজ্ঞজনদের উদ্দেশ্য এটাই বোঝানো যে আয়াত সাধারণ শব্দগুলি এদের সবাইকে এবং এদের মতো অন্য যারা রয়েছে তাদের সবাইকে এই হুকুমের অন্তর্ভুক্ত করে নেয়। যেমন সূরা গাশিয়ার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, wujuহুন ইয়াওমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। সেদিন বহু মুখমণ্ডল অবনত হবে, কর্মক্লান্ত পরিশ্রান্তভাবে তারা প্রবেশ করবে জ্বলন্ত আগুনে। সূরা গাশিয়ার দুই, তিন এবং চার নম্বর আয়াতে এইভাবে আল্লাহ পাক বলছেন। অন্যত্র আল্লাহ বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজাআলনাহু হাবাআম মানসুরা। আমি তাদের কৃতকর্মগুলি বিবেচনা করব, অতঃপর সেগুলিকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করব। সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াতে আল্লাহ পাক এই কথা বলেছেন। এরপরে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বি বিকিআতিন ইয়াহসাবুহু যামাআনু মাআন হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ। যারা কুফরি করে তাদের আমলসমূহ মরুভূমির মরুচিকা সদৃশ, পিপাসার্ত যাকে পানি মনে করে থাকে, কিন্তু সে ওর নিকট উপস্থিত হলে দেখবে ওটা মরীচিকা তথা বালু ছাড়া কিছুই নয়। অর্থাৎ যারা এভাবে ভুল তরিকায় পদ্ধতিতে আমল করবে, মনে করবে যে এটা খুব ভালো কাজ। যেমন পিপাসার্ত ব্যক্তি মনে করে যে ওই যে পানির মতো সাদা চিকচিক দেখাচ্ছে, এটি মনে হয় পানি, পানি মনে করে সেখানে দৌড়িয়ে যায়, গিয়ে দেখে যে এটা বালুকাময় মরীচিকা ছাড়া কিছুই নয়। তো ভুল পদ্ধতিতে বা ভুল তরিকায় আমল করলে ঠিক এভাবেই ঠকে যেতে হবে আখিরাতে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি, কেন হ্যাঁ কেননা তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধিবিধান দিয়েছেন সেই বিধিবিধান অনুসরণ করে তারা কি করে না, আমল করে না, এটাকে মিথ্যা প্রতিপন্ন করে, সঠিক মনে করে না। এবং আল্লাহর একত্ববাদ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সমস্ত প্রমাণ তাদের সামনে বিদ্যমান থাকা সত্ত্বেও তারা সেগুলি কি চোখ বন্ধ করে মেনে নেওয়ার পরেও সেটা অমান্য করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কারণে বলছেন যে ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের দিনে তাদের জন্য কোনো ওজন করার ব্যবস্থা থাক রাখবো না। এর অর্থ সম্পর্কে বলা হয়েছে হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন একদল মোটা তাজা ও ভারী ওজনের লোক নিয়ে আসা হবে, কিন্তু আল্লাহ তাআলার কাছে তার ওজন একটি মশার পাখার সমানও হবে না। অতঃপর তিনি বলেন, তোমরা ইচ্ছে করলে সূরা কাহাফের আয়াত ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা এটা পাঠ করে নিতে পারো। এই আয়াতের ব্যাখ্যায় উনি এটা বলেছেন যে মানুষ শুধু মোটা তাজা হলেই বা অনেক আমল করলেই তার অনেক পুণ্য হবে, তার ওজন অনেক বিশাল ভারী হয়ে যাবে, এমনটা নয়। বরং আমল যাই হোক, আমলটা সঠিক নিয়মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং পদ্ধতিতে হতে হবে, তাহলেই সেই আমল অনেক ওজনশীল হবে, যদিও তা পরিমাণ কমও হয়। যালিকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু, জাহান্নামই হবে তাদের প্রতিদান। এটাই হচ্ছে তাদের কুফরি সত্যকে প্রত্যাখ্যান এবং আল্লাহর নিদর্শনাবলী ও তার রাসূলকে বিদ্রূপের পাত্র হিসেবে গ্রহণ করার প্রতিফল। আমরা অত্যন্ত দিক নির্দেশনামূলক আমাদের আমল সম্পর্কে চমৎকার দিক নির্দেশনামূলক একটা আলোচনা এখানে শুনলাম। আশা করছি আমরা বিষয়টাকে যদি বুঝি, হৃদয়ঙ্গম করি, তাহলে অবশ্যই আমরা আমাদের আমলকে সংশোধন করে নিতে পারবো, দেখে নিতে পারবো যে আসলে কি আমাদের আমল সঠিক আছে কি না, এবং যদি সঠিক না থাকে তাহলে সেটা পরিত্যাগ করে সঠিক এবং নির্ভুল আমল করার চেষ্টা আমরা করতে পারি। মহান আল্লাহ যেন আমাদের তৌফিক এনায়েত করেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে এবং আপনাদের মূল্যবান মন্তব্য দিয়ে ভিডিওটিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। মহান আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।